আসসালামু আলাইকুম। অবিলম্বে মহার্ঘ ভাতা কার্যকর সহ ৪ দাবি সচিবালয় কর্মকর্তা কর্মচারী পরিষদের। রিপোর্টটি প্রকাশ করেছে যুগান্তর ই পেপার। বন্ধুরা, অর্থ বিভাগের সচিবের সঙ্গে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার বিকাল 4:30টায় সচিব দপ্তরে সভা অনুষ্ঠিত হয়। এ সময় অর্থ সচিবের কাছে ৪ দফা দাবি পেশ করেন পরিষদের সভাপতি মোহাম্মদ বদিউল করিম ও মহাসচিব নিজামুদ্দিন আহমেদ। তাদের দাবিগুলো হলো, নতুন পে কমিশন গঠনসহ কর্মচারীদের জন্য অবিলম্বে মূল বেতনের ৫০% মহার্ঘ ভাতা কার্যকর করা এবং প্রস্তাবিত মহার্ঘ ভাতার পরিবর্তে মূল্যস্ফীতির সঙ্গে সমন্বয় করে বেতনের সঙ্গে কমপক্ষে ৫টি ইনক্রিমেন্ট হিসেবে জিও জারি করা। বাংলাদেশ সচিবালয়ের কর্মচারীদের জন্য সরকারি অন্যান্য বেসরকারি সংস্থার ন্যায়, উদাহরণস্বরূপ দুদকের ন্যায় রেশন ব্যবস্থা বাস্তবায়ন সহ ৩০% হারে সচিবালয়ে ভাতার জন্য দ্রুত আদেশ জারি করা। ২০১৫ সালের পে কমিশনের সুপারিশ অনুযায়ী যথাসময়ে পদোন্নতি না হওয়ার কারণে অবিলম্বে পূর্বের ন্যায় টাইম স্কেল ও সিলেকশন গ্রেড ব্যবস্থা পুনর্বহাল করা। বাংলাদেশ সচিবালয়ে কর্মরত ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরের জন্য ২টি উচ্চতর গ্রেড এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের জন্য ২টি অগ্রিম ইনক্রিমেন্ট পূর্বের ন্যায় পুনর্বহাল করা সহ বর্তমানে ২০তম গ্রেডে কর্মরত কর্মচারীদের জন্য প্রতি কর্মদিবসে ৩০০ টাকা হারে টিফিন ভাতার ব্যবস্থা করা। অর্থ সচিব নেতৃবৃন্দের পেশকৃত দাবির যৌক্তিকতা অনুধাবন করেন এবং অবিলম্বে দাবি বাস্তবায়নের ইতিবাচক মনোভাব পোষণ করেন। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিলাল হোসেন, মিজানুর রহমান, সোরাফ হোসেন, আশরাফুল ইসলাম, রহমতুল্লাহ বাবু, আব্দুল হামিদ, নুরুজ্জামান, কামরুল ইসলাম, মোহাম্মদ আরিফ, মোহাম্মদ ইসমাইল প্রমুখ। বন্ধুরা, এরকম নিত্য নতুন সংবাদ পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে।